আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত হলাম আমার গ্রামের কিছু সৌন্দর্য নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে আমাদের গ্রামের বাস্তব চিত্র এত সুন্দর, এত মুগ্ধকর, তা ভাষায় প্রকাশ করা যাবে না। তারই আমি একটু আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই এই চিত্রটা আপনাদের ভালো লাগবে। এই যে এখানে দেখতেছেন একজন রাখাল দুটি মোষ খাওয়াইতেছে, অর্থাৎ চড়াচ্ছে রাখাল। ওই দেখেন কত সুন্দর মোষ দুইটা ঘাস খাচ্ছে। আমাদের এলাকার এই মৌসুমে এই অবস্থানে বর্তমান ধান কাটা প্রায় শেষের দিকে, প্রায় শেষই হয়ে গেছে। এই দেখেন সামনে কিন্তু আরেকজন রাখাল গরু তাড়াচ্ছে। একজন চাষি, অর্থাৎ মৎস্য চাষি, সে মাছ মারার জন্য তার যন্ত্র নিয়ে যাচ্ছিল। এখানে দেখেন রাখাল একজন গরু ছেড়ে দিয়ে বসে আছে। ওইখানে আরেকজন রাখাল তার গরু ছেড়ে দিয়ে মাঠে সে রাস্তায় বসে আছে। আমাদের গ্রামের রাস্তা অনেক সুন্দর। মূল কথা শেষ করি, আমাদের গ্রামের তুলনা নেই, এর সৌন্দর্যের বর্ণনা দেওয়ার মতন আমার ভাষা জানা নাই। আপনারা অবশ্যই দেখতেছেন সন্ধ্যা হওয়ার একটু আগে আমাদের গ্রামের পরিবেশ বা আমাদের গ্রামের মাঠের পরিবেশ, বাস্তব চিত্র দেখতেছেন। এই যে কত সুন্দর পরিবেশ, মুগ্ধ। আসলে অমায়িক দৃশ্য আমাদের গ্রাম অঞ্চলের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার গ্রামকে বা আপনার গ্রামকে যদি ভালোবাসেন অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি।